হ্যালো বন্ধুরা,
পরে আবার ভয়েস দিবা। হ্যাঁ,
ওকে জান,
এখন দেবা, পরে আবার দেবা। এই যে আমার ভাই হয়েছে, বলো।
এই যে আমার ভাই হয়েছে, দেখে দেখে
আমি প্রথম আমার ভাইকে নিচ্ছি,
আমি প্রথমে আমার ভাইকে নিচ্ছি,
আপনাদের সাথে পরিচয় করাবো।
আপনাদের সাথে পরিচয় করাবো। ওরে উড়ে উড়ে আরে বাবা রে, এতদিন আমার ভাই ছিল না। আচ্ছা কি কি এই চ্যানেলের তাকায় জেগে আছে, কিন্তু জেগে আছে, যে মাথা নড়ছে না, তার মানে জেগে আছে। আসলে জেগে আছে না, আচ্ছা আপনারা ভাবছেন টিপ কি করে দিল, জেগে আছে তাই টিপ দিতে পেরেছে। এতক্ষণ কান্নাকাটি করছিলাম, আমাকে বলে আসতেই থেমে গেছে। কি তা উঠাতে হবে, উঠাতে উঠাতে উঠাতে।
হ্যাঁ, বসে থেকো, বসে থেকো।
কি চুম্মা দিতে পারবো আমি। পা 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 শালা পাটা চুম্মা দিতে পেরেছি। ওর একদম পেট ভরা, এতক্ষণ বমি করছিল, পেট ভরা, তাই কি দেখছি ভাবে। ও ও কে প্যান্ট খুলে যাচ্ছে, ঢিলা প্যান্টটা পরে দিচ্ছি।
মায়ের হবে এখন মশা মারা হবে।
এ মশা মারছে,
আপনারা যারা মশা মারতে সহযোগিতা করবেন তারা এখানে থাকুন, না চলে যান।
ও আবার ভয় পাবে না তো, ও আবার ভয় পায় সব ফটফট শব্দতে,
না, ভয় পায় না, ও এনজয় করে।
এনজয় করে না। একদিন কান্নাকাটি করেছিল না সেদিন,
ও বুঝে নেই তাই করে।
এখনো বুঝেছে, এখনো বুঝেছে। কি কি মনে হচ্ছে না, মনে পড়ছে আমি যেটা বলছি মনে পড়ছে না, আমি যেটা বলছি মনে পড়ছে না।
মায়ের হবে, মায়ের খালি মশা মায়ের হবে।
বেশি দূরে সাউন্ড করো না,
আপনাদের যদি মনে হয় যে এখানে থাকা যাবে না তাহলে চলে যান।
মানে এখানে থাকা যাবে না কেন?
আপনাদের যদি মনে হয় যে মশা মারার সমস্যা।
মশা মারার সমস্যা মানে বলো তো, মশা মারা কি কোনো সমস্যা? তুমি নিজেই বলো।
দুধের লোভে আমার বুকের কাছে চলে আসছে দুধ খেতে। আঁচড় মারছে কেন? আচ্ছা নামিয়ে দি, দাঁড়াও দেখি। না, প্যান্ট খুলে যাচ্ছে, প্যান্টটা পরিয়ে দাও।